নমস্কার বন্ধুরা, দেখো এ দেখো কুকুকে দেখো, কুকু আমার পেটের ওপর শুয়ে আছে। এ দেখো আর নামেনি, দাদামণিরা এসছে তো ওই জন্যে ও একদম নামেনি। জানো বন্ধুরা, নিচে যায়নি, ওপরেই ছিল, খাচ্ছে না, খাওয়া বন্ধ করে দিয়েছে টোটালি একদম, মানে এমনকি ক্যাট ফুডের দানাও খাচ্ছে না। অথচ ও কিন্তু খুব মানে একদম জলই আছে, শুধু ওর মন খারাপ, দাদামণিরা এসছে, ঘর দখল করেছে, এরকম মুখ দিয়ে ঘুরিয়ে আছে। তা বলিছি তো কী হয়েছে কুকন, এদিকে তাকাও, বলো ওদিকে বলো, ওরা বন্ধুরা সমস্যার সমাধান করে দেবে তোমাকে। বলো দাদামণি বৌমণি এসছে, এসে আমার ঘরটা দখল করে নিয়েছে, রুমটা। হ্যাঁ বন্ধুরা দেখো, আমি তো মানে এত গরম পড়েছে না, এটাকে আমি ওপরে এসেতে, আমার ছেলে ওখানে অফিস করছে নিচে, ওরও ঢোকার পারমিশন নেই, মানে আছে যদি ও আর যাচ্ছে না ওই ঘরে। ব্যাস বলছি, তারপর কী হয়েছে, ওকে যেন বলতে পারবে না কেউ। একটু বলে দিই যে তুমি ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, তাকাও তাকাও, এই দেখো, হ্যাঁ তাকাও। দেখো বন্ধুরা দেখো, আমি তো ঘেমে ঘুমিয়ে রান্না করে খাওয়া দাওয়া হলো, তারপরে এত মানে স্নানও ভালো করে রান্না করার পর করা হয়নি। তা স্নান টান যাবো, তার আগে ভাবলাম একটা এই ওই চাঁদের গায়ে চাঁদের মতো ওর মুখখানার সামনে আমার তো মানাচ্ছে না। তা আমি বললাম চল কুকুন, আমাকে যেমন লাগে লাগে, তোর একটা ভিডিও তো করি, কালকার ভিডিও দেওয়া হয়নি। হ্যাঁ আমার চেহারা আর ওর চেহারা আকাশ পাতাল পার্থক্য না, ও দেখতে সুন্দরী, হ্যাঁ আর আমি তো দেখতে বাজে না। দেখো বন্ধুদের, ও তো সুন্দরী বলি তো কী হয়েছে, মুখটা দেখাও একবার। এরকম ও তো সুন্দরী না, ওর মতন সুন্দরী সবাই নাও হতে পারে, তো বন্ধুরা বলো তো। তা ও সুন্দরী, তা আমি বললাম আমি এমনি করেই ভিডিও করব। হ্যাঁ তাহলে চলো, তাই ওকে বললাম, নিয়ে এলাম কোলে করে। দিয়ে দেখো দানা টানা কিচ্ছু খায়নি ও, কিন্তু খেলাধুলা সব করছে, হ্যাঁ কিন্তু অথচ ও নিচে নামছে না, একদম ওপরে বারান্দায় বসে আছে, ঘুমাচ্ছে। বলতে দিলে বল দিচ্ছি তো কী হয়েছে। তারপর আবার ওরা দুজনে এসেছে, হ্যাঁ ও আমার ছেলে আর বৌমা এসছে। এবার বৌমা আজ বাপের বাড়ি চলে গেল, তা মনে মনে ও ভাবছে তুই গেলি না কেন ওর সাথে, হয়তো মনে মনে রিয়েলাইজ করছে, ওর মনে হচ্ছে হয়তো, কিন্তু তাও একটু ঘর যাচ্ছে, না যাওয়া হয় না। আসলে কি আমার ছেলেকে না আগে ভালো ইয়ে করতো, কি বলবো তোমার হাসি পাচ্ছে। আমার ছেলেকে আগে খুব ইয়ে করতো, ইদানিং দেখছি। তাতে আমার মেয়ে আবার বলে কি, ও মনে মনে ভাবছে তোমার বিয়ে হয়ে গেছে, যাও তুমি এখন বৌমনির হয়ে গেছো, হ্যাঁ বৌমনির দলে গেছো, আসলে তোমার সঙ্গে আমার আড়ি।
বেশ চুপ করো। এইবার হচ্ছে মেয়ে ঢুকছে, মেয়ে রাত্রে ফ্লাইটে আসছে, এবার মেয়ে ঢুকছে। তা অত বলিছি তো উম্মা দেওয়ার কি আছে, বলি বলতে দেবে না আর কি, উম্মা দিয়ে দিচ্ছে। বেশ শোনো, তা বলি একটু কথা বলি বাবু, কথা বলার সময় সভ্য ভদ্র শিখতে হয় না, একটু বলে দিই ওদেরকে। তা না ঠিক আছে। তা আমি বললাম তুই তো সুন্দরী, চল আমি একটু আবার স্নান টান করবো। হ্যাঁ এখন স্নান করার আগে একটা এই মুখখানাতেই তুই দেখতে সুন্দর, আমাকে সবাই খারাপ বললে বলুক, তা চল একটা ভিডিও করি। তো শোনো, দিয়ে গরম লাগছে বলে আমি এসিতে এসে আবার এই ঘরে এসি চালিয়ে, ও গরমের মধ্যে ছিল, ওই এত সহ্য করছে কিন্তু এখন, আর অন্য সময় সহ্য করে না, এখন গরম সহ্য করছে। দেখছি ও এসছে, ওরা এসছে, আমি আবার আর নিচে যাব না, আমি এইখানেই থাকি। সহ্য দেখতেই পাচ্ছে না দুটো। তো বলি কেন, একটু বলি, দাঁড়াও একটু বলি, বলে নিই একটু। তো যাই হোক, আমার ছেলে বারবার বলছে মামুনি একবার নিয়ে এসো কুকিকে, মামুনি একবার নিয়ে এসো। আর আমার ছেলে না খুব জোর করে বিরক্তি করে না, আমি নিয়ে যাই কোলে, তারপরে তখন বলে ছাড়ো ছাড়ো, এবার ছেড়ে দাও, আর বিরক্তি করো না ওকে। এইবার কি এক এক সময় চটকায়, আমার ছেলেও চটকায়, কিন্তু ওর খুব একটা পছন্দ হচ্ছে না ওকে, কেন কে জানে এইবারই ওকে খুব একটা পছন্দ। দে বেশ, তো ওইদিকে তাকাও একবার, ক্যামেরার দিকে তাকাও একবার, তাকাও ব্যাস, তাকাও মনে হবে মুখে হাত দেয় না, ও মুখে হাত দেয় না, ঠিক আছে একটু বন্ধ করে দেবো, আমি একটু করি, আমি স্নানে যাবো তো এবার। দিয়ে এই হচ্ছে খাওয়া, তাই ওকে একটু স্টিক খাইয়ে দিলাম। এবার স্টিক খাইয়ে দিয়ে তা কি, হ্যাঁ তো দাও স্টিক খাইয়ে দিলাম। দেখো এই যে হচ্ছে, এই দেখো, এই দেখো আমি ক্যামেরাটা এক হাতে, আমার হাতে ব্যথা করছে, তাই একটু ইয়ে করলাম। তাই এই হচ্ছে ব্যাপার। তা কী হয়েছে বাবান, কী হয়েছে বাবু, কি কি আমি বন্ধুদেরকে দেখাই একটু, দেখাই একটু তোমাকে। তা তুমি এইদিকে একটু ঘোরো নাহলে, হ্যাঁ হ্যাঁ একটু ঘোরো, একটু মাম্মার কাছে থাকো একটু, বেশ বেটা, হুম হুম বলো। এবার দাদা, বাবা আমি তো খাচ্ছি। এবার দাদামণির কাছে যখন যাচ্ছি না তখন কিন্তু ওর হিংসা হচ্ছে, আমাকে আবার কামড়াতে আসছে, যেন কাল কামড়ে দিয়েছে। আমার ছেলে আদর করছিল, আমাকে বলতে হবে ওকে আদর করিস না, আমি আবার সেটাকে আবার বলতে গেছি বলে আমাকে কামড়ে দিয়েছে। আমাদের কামড়াটা তোমাদের দেখাও, দেখবে হাতে একটুখানি দাগ বসিয়ে দিয়েছে। এবার মারবো, এবার কিন্তু বন্ধুরা বলবে কি করছে, অসভ্যতামি করছে। দেখো দেখো অসভ্যতামি করছে, দেখো তো মুখানা দেখো তো। আমাকে দেখতে হবে না, আমার বদনখানা খুব বাজে, আমি দেখতে খারাপ, আমার বাজে হয়ে আছি আমি। এই দেখো, এই দেখো মুখানা দেখো, দেখো তো। বেশ তো কুকু ঘুমালি তো অনেকক্ষণ, মানে কারো কিছু বলা যাবে না, না তোর নামে সম্পর্কে কিচ্ছু বলা যাবে না, না আমার মেয়ে আসুক তো তোমাদের বন্ধুরা সবাই দেখাবো, সবাইকে একসাথে দেখাবো, দেখিয়ে ভিডিও করে দেখাবো। দেখবা আজকে রাতে আসছে আমার মেয়ে, আবার ওকে বলছে কি, বলছে কুকি এবার রেডি থাকো, আমি গিয়ে চটকাবো। এবার উমা দে তাহলে, আবার উমা দিতে দেখো, উমা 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 দাও, ভালো করে দাও, ভালো করে দাও, হয়নি তো, আটটা দাও। চলে গেল। আমি ওপরে বেডরুমে এসেছি, খুব ঘুম পাচ্ছে, আমি একটু মানে ঘেমে টেমে গেছি। আমার মঙ্গলবার আজকে আমি সেইভাবে ভাত খাই। ওই দেখো মেঘ ডাকছে আকাশে, কুকি মেঘ ডাকলে না ভয় পায় জানো বন্ধুরা, খুব ভয় পায়, দেখেছো মেঘ ডাকছে বলে ভয় পাচ্ছে। তা হ্যাঁ, যেটা বলছিলাম, আমি আজকে ভাত খাইনি, কারণ আমি আজকে টিফিন করে নিয়েছি খুব বেশি করে, দিয়ে পেটটা ভরেছিল, দিয়ে দেখছি কুকিও নামে না, হ্যাঁ সেই জন্য আমি কুকিকে ডাকতে এলাম যে কুকুন খাবি না, তা দেখলাম আরাম করে শুয়ে আছে, জোর করিনি, সেই জন্য একটা স্টিক দিলাম। তাই মেঘ হয়ে মেঘ করেছে তো, এবার মেঘ ডাকলে ভীষণ ও ভয় পায়। কুকুন, এ কুকুন, কী হয়েছে বাবু? দেখো বন্ধুদেরকে বলো, বলো আমি মেঘ ডাকলে ভয় পাই, মেঘ ডাকলে ভয় পাই, বলো বন্ধুদেরকে আমি মেঘ ডাকলে ভয় পাই, বলেছো? সবার সব ইয়ে হয়ে গেছে বন্ধুরা, আমার ওপর টোপর সব ক্লিন হয়ে গেছে। এবার বাকি আছে ঠাকুর ঘরটা, সমস্ত ও পুতুল মুতুল সব টেডিগুলো কাচা হয়েছে। ও মোটা টেডিটা আগের দিন দেখিয়েছি তোমাদেরকে, ওগুলো সব। কি জল খাবি? জল খাবি কুকু? জল খাবি? দাঁড়া জল আনছি। দেখো বন্ধুরা মনে হয় জল খাবে, দেখি একটু, ওর এখানে জল থাকে। তোমরা থাকো বন্ধুরা, আমি জল নিয়ে আসি, ইয়ে আনি, দেখি বাটিটা কোথায় বাবা তোর, দাঁড়া অন্ধকার জানো এখানটা, চলো এনে, এই যে জল আছে, হ্যাঁ জল টল রাখি, ওর জন্যে জল থাকে, আমরাও খাই জল, দাঁড়া খেতেও পারে জল, আমি জানি না, ও জলের বাটিটা ওখানেও থাকে রাত্রে, ওই জন্য দেখছে। আয় চলে মন, দেখো মনে হয় জল খাবে, যাও যাও খেয়ে নাও, যাও জলটা খেয়ে নাও, খাবি না জল? যা খেয়ে নে, আমি জল খাচ্ছি। কুকু খাবি না বাবু জল খাবি না বাবা? ও কি রে, আমি এনে দেবো জল, দাঁড়াও দেখি একটু খাই কিনা, কারণ জলের বাটি দেখালো।
না, একটু একটু খেয়ে নাও, না একটু একটু খেয়ে নাও, খেতেও পারে, একটু খেয়ে নাও। ও সকাল থেকে দানা খায়নি তো জল খাবে কি? একটুও দানা খায়নি সকাল থেকে, কেন কে জানি, মনে হয় পটিটাও হয়নি বলে। কালকে পটি করেছিল, কাল থেকেই ও খাচ্ছে না। দাদামণি আর আমার ছেলে আর বৌমা ঢোকার পর থেকেই ও খাওয়া মোটামুটি টোটালি বন্ধ। আসলে ওরা হিংসুটে হয় ভীষণ, ক্যাটরা না ভীষণ হিংসুটে হয়, একা থাকে তো ঘরের মধ্যে, দেখে আর কেউ নেই ওই জন্যে। আর এমনিতে লোক সারাদিন সকালে যে লোকজনগুলো আসে, যারা কাজকর্ম করে তারা থাকে, তাদেরকে দেখে অভ্যস্ত হয়ে গেছে। কিন্তু ওরা এসে ওর ঘরটা দখল করে নিয়েছে না। এবার ছেলে অফিস করছে, ওখানে ডাকছে ওকে, আয় ঘুমাবি আয় ঘুমাবি, হয়তো ঘুমিয়ে যাবে, কিন্তু তার জন্যে না, কিন্তু ওই ডিস্টার্ব করবে, আবার হয়তো বলবে দরজাটা খুলে দিতে। ওই জন্যে আমি বললাম যে চল কুকুন, আমি বললাম মামুনি তাহলে তুমি নিয়ে যাও ওকে। দেখলাম আর নিয়ে যাওয়ার থেকে বড় কথা আজ নামেই নিয়ে আজ ওপরে ছিল। এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, টাটা বাই বাই। পরে ব্লগে আসছি, কালকে আমি ভিডিও দিতে পারিনি। চলো, আর তোমরা শোনো না, প্রচুর প্রচুর সাবস্ক্রাইবটা করো, আমার চ্যানেলটাকে যদি আগিয়ে নিয়ে যেতে পারি তা দেখি, মানুষ তো আশা নিয়ে সব কিছু করে, তা সেই জন্যে বলছি আমি এখনও পর্যন্ত সেইভাবে আমার আশা অনুরূপ পাচ্ছি না, তবে আশা করি পাবো সেইভাবে সমস্ত কিছু তোমাদের ভালোবাসা। সেই জন্য বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব। আর প্রোফাইলটা না, আমার একটা পেজও আছে Mandal Cookie Lifestyle, সেই পেজটা খুলেছি, হয়তো ফলোয়ার সেইভাবে এখন পাচ্ছি না। হ্যাঁ, যদি সাপোর্ট করে সবাই তাহলে হয়তো পেলেও পেতে পারি, কিন্তু আমার প্রোফাইলটা তোমরা সবাই একটু ফলো করে দিও প্লিজ প্লিজ। চলো, সবার ভালোবাসা দিয়ে আর মহালয়া কালকে সবার ভালো কাটুক। আর কাল যদি পারি ব্লগ দিতে নিশ্চয় দেবো। চলো টাটা বাই বাই, ভালো থেকো সবাই।